সামনেই রয়েছে Durga Puja, আর দুর্গাপূজার এই উৎসব বাঙালিদের কাছে সবচেয়ে বড় উৎসব। এই উৎসবের জন্য বাঙালি অবাঙালি সারা বছর আমরা অপেক্ষা করে থাকি। তবে বন্ধুরা, Durga Puja চলাকালীন কোন কোন খাবার একদমই খাবেন না, এতে জীবনে চরম দুর্ভোগ নেমে আসতে পারে। এছাড়া অর্থনৈতিক অভাব দেখা দিতে পারে। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। প্রথম হলো, ভুলেও আপনারা এই সময় থোর খাবেন না। সপ্তমীর দিন নবপত্রিকা অর্থাৎ কলাবউকে স্নান করানো হয়। লাল পাড়ে সাদা শাড়ি পরিয়ে সিদ্ধিদাতা গণেশের পাশে দাঁড় করিয়ে রাখা হয়। তাই নবরাত্রি চলাকালীন কলা গাছের এই থোর একদমই খাবেন না, এতে জীবনে অনেক দুঃখ দুর্দশা দেখা দিতে পারে। বন্ধুরা, নবরাত্রি চলাকালীন যদি পারেন নিরামিষ আহার করবেন। যদিও অনেকের বাড়িতে নিয়ম আছে মাছ মাংস আমিষ খাওয়া রীতি আছে। তৃতীয়ত, বাড়িতে যদি এই সময় কোনো অতিথি তাহলে তাকে নিজেদের সামর্থ্য অনুযায়ী আপ্যায়ন করবেন। বন্ধুরা, এই নবরাত্রির সময় কাঁচা দুধ একদমই খাবেন না, এতে পেট সমস্যা দেখা দিতে পারে। তবে দুধ জাতীয় খাবার আপনারা মিষ্টি, পনির, দই এগুলো খেতে পারেন। এছাড়া নেশা জাতীয় দ্রব্য একদমই গ্রহণ করবেন না। এই সময় কলমি শাক, ঘিমা শাক একদমই খাবেন না, এতে জীবনে অনেক কষ্ট দেখা দিতে পারে ও আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তাই বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই নিয়মগুলি অবশ্যই পালন করবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।